সকলকে জানাই শুভ নববর্ষ।
সকলকে জানাই শুভ নববর্ষ।
আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভ নববর্ষের আর ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা।
অনেক ভালো। আর আমার খুব হোলি ভালো লাগে।
এই ভিডিওটা হচ্ছে রবিবার সকাল থেকে শুরু করেছিলাম, তো সোমবার দিন আর এডিট করার সময় পাইনি, সেই জন্য আর ব্লগটা পোস্ট করা হয়নি। আর মঙ্গলবার দিন তো পয়লা বৈশাখই ছিল, তো পয়লা বৈশাখের দিনও ব্যস্ত ছিলাম, তো সেই কারণেই আর পোস্ট করা হয়নি। এটা হচ্ছে বুধবার দিন হচ্ছে আমি পোস্ট করব। আর পয়লা বৈশাখের দিন আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আমি হচ্ছে এডিট করছিলাম, তাই জন্য তোমাদের সকলকে হচ্ছে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সেটা আমি প্রথমেই ভিডিও শুরুতে বলে তারপর ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, সকালবেলা এখানে দেখো আজকে যেহেতু রবিবার সকালবেলা ব্রেকফাস্ট বানাবো, সেই কারণে হচ্ছে এখানে একটু সাদা আলুর তরকারি করছিলাম আর তার সাথে একটু পরোটা করব। তো আজকে একদম অল্প করেই করছিলাম, কারণ এই তরকারিগুলো না গরম গরম খেতেই ভালো লাগে, তারপর ঠান্ডা হয়ে গেলে আর ভাত দিয়ে খেতে এটা বেশ ভালো লাগে না। তো সেই জন্যই আমি অল্প খালি পরোটার সাথে খাওয়ার জন্য করছিলাম। আর সকাল সকাল দেখেছো বাইরে কত রৌদ্র উঠে গেছে, এখন ঘড়িতে কটা বাজে, ওই 8:30টার মতো বাজে হয়তো, 7টা 6:30 7টার মধ্যে এখন অনেক রৌদ্র উঠে পড়ে। আর 8:30 তো বাজে, মানে টাক ফাটা রৌদ্র উঠেছে বাইরে। তো এইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, আর ওইদিকে ময়দা বলছি কেন, আটা দিয়ে হচ্ছে পরোটা করবো। আর আটাটা না কালকে রাত্রে মেখেছিলাম, অনেকটা রয়ে গেছে, তো সেটা দিয়েই হচ্ছে সকালবেলা করে নেবো। সকালবেলা আর মাখামাখির ব্যাপার নেই আজকে। আর তারপরে এদিকে মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন খাওয়াতে বসাবো। ও হচ্ছে এই যে সব কিছু নিয়ে খেলতে বসে গেছে। এই ডগিটা এখন ওর খুব পছন্দের হয়েছে, মাঝে মাঝে না দু একটা জিনিস ওর খুব পছন্দের হয়, তারপরে ওটা আবার রেখে দেয়, আবার কিছুদিনের জন্য অন্য একটা জিনিস হাতে নেয়। এখন হচ্ছে এই ডগিটা ওর খুব পছন্দ হয়েছে, সারা দিন এই ডগিটাকে নিয়েই ঘুরবে। আর এই পুতুলটাকে দেখো, ওই জুতোর একটা বাক্স ছিল, সেটার মধ্যে ওকে ঘুম পাড়াচ্ছে। মানে এইসবই কাজও করতে থাকে, তার সঙ্গে এই খেলতে খেলতে সকালবেলাটা ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। সকালবেলাটা টিভি, মোবাইল ফোন এইসব কিছু দিই না আমি, কোনো দিনই দিই না। এটা ছোটোর থেকে মাম্মার অভ্যাস যে সকালবেলা কোনো ফোন মোবাইল দেখে খাওয়ার কোনো অভ্যাস নেই। দুপুরবেলা টিভি দেখে, ওই বিকেলবেলা খাওয়ার সময় হয়তো কোনো দিন মোবাইলটা চায় আর কোনো দিন চায় না, এরকম একটা ব্যাপার। তবে আমি চেষ্টা করি যত না দেওয়ার, যখনই দেখি মানে খেতে চাইছে না বা মানে ওই হয় না বাচ্চাদের অনেক সময় যে জেদ হয়ে যায় যে আমার চাই চাই ওই রকম করে, তখন হচ্ছে ওকে দিই। তারপরে এদিকে মামাকে খাইয়ে দিয়ে এসে আমি এদিকে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। তো পরোটাগুলো আগে হচ্ছে সেঁকে নিয়েছি ভালো করে, আর একদম অল্প তেলে হচ্ছে আমি ভাজছিলাম, কারণ অনেকে দেখি পরোটা খুব মানে একদম তেল দিয়ে তার উপরে হচ্ছে ছেড়ে দেয়, তো আমি ওরকম করে ভাজি না, খুব কম তেল খাওয়ার চেষ্টা করি পরোটার মধ্যে। আর আমার মামার পাপাও খুব বেশি তেল খেতে চায় না, সেই জন্য একদম হালকা তেল দিয়েই পরোটাগুলো ভাজছিলাম। পরোটাটা আমি খুব কম খাই, আমি হচ্ছে রুটিটাই বেশি খাই। মানে ও পরোটা করলেও ওর জন্য ধরো 3-4টের মতো করে দিয়ে তারপর আমার জন্য দুটো রুটি করে নিই। হ্যাঁ, লুচি টুচি করলে তখন আমি খেয়ে নিই, তবে পরোটাটা খুব আমার একটা খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এইদিকে দেখো ওর খাবারটা রেডি করে দিয়েছি। এখানে সাদা আলুর তরকারি দিয়ে দিয়েছি, তার সাথে একটা জিলিপি মিষ্টি ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওর ওই রুটি দিয়ে পরোটা দিয়ে দিয়েছি।
তো ওকে এবার খাবারটা চলো দিয়ে আসলাম। এসে নিয়ে এদিকে চিকেন নিয়ে এসেছিলো সকালবেলা। এবার চিকেনগুলোকে পরিষ্কার টরিষ্কার করে এগুলোকে ম্যারিনেট করতে হবে। আজকে কী করেছে, বোনের যে পিসগুলো নিয়ে আসে অন্যান্য দিন তো কেটে নিয়ে আসে, আজকে একদম পুরো সলিড পিসটাই নিয়ে এসেছে। আমাকে বলছে তুমি তোমার মতো করে কেটে নাও। তারপর এদিকে বাজার থেকে কিছু টমেটো, আলু, আদা এসব আনতে বলেছিলাম, এইসব নিয়ে এসেছে। আর টমেটোগুলোকে দেখো এত সুন্দর লাগছে, আর লাল ঝুড়িটার মধ্যে আরও বেশি সুন্দর লাগছে। এইদিকে আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছি, চিকেনের মধ্যে হলুদ লবণ দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রাখবো, কারণ এখন না ওই রসুন আদা এখনও বাটাবাটি করা হয়নি, সেই জন্য ওগুলো করতে গেলে অনেক লেট হয়ে যাবে। ওগুলো পরে একবারে করে নিয়ে চিকেনটা বসিয়ে দেবো। এখন শুধু আমি হচ্ছে ওই সর্ষের তেল আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে মাখিয়ে রাখলে মাংসটা অনেক ভালো হয়। তার সাথে দই থাকলে দইও দিতে পারো, আমার কাছে আজকে দই ছিল না, সেই জন্য দইটা আর স্কিপ করে গেছি। তো যাই হোক, এদিকে একটু তরমুজ বের করে নিয়েছি, কেটে রেখেছিলাম, মাম্মা হচ্ছে জুস খাবে জন্য। তো ফ্রিজে যেহেতু ছিল সকালবেলা বের করে রেখেছিলাম। এখন ওই কটা 10:30 10:45টার মতো বাজে, এটাকে হচ্ছে জুস করে দেবো। অন্যান্য দিন না আমি অল্প একটু চিপে চিপে মামাকে করে দিতে হবে, চিপতে গেলে অনেক লেট হয়ে যাবে আমার, সেই জন্যই আজকে হচ্ছে মিক্সিতে করে দিচ্ছি। বিচি টিচি সব শুদ্ধ দিয়ে দিলাম, কিন্তু এটাকে পরে হচ্ছে ছেঁকে দেবো, কারণ ওই সবভাবে তো আর বাচ্চারা খেতে পারে না, আর বেছে বেছে দেওয়ার মতো সময় আমার কাছে নেই। তো সেই জন্য পরে হচ্ছে এটাকে একটু ছেঁকে দেবো, তাহলে হচ্ছে ও পরিষ্কারভাবে খেয়ে নিতে পারবে। তো চলো এবার জুসটা করে নিই। এদিকে আমার জুসটা একদম রেডি হয়ে গেছে। দেখো এখন এটাকে পুরো ছেঁকে নেব। এর মধ্যে জলও দিয়ে করা যায়, জল দিলে আরেকটু পাতলা হয়, এত বড় মানে ঘন হয় না। তো একটু টাইম লাগলো ছাঁকতে, এই যা। তো এরপরে হচ্ছে ওকে এই গ্লাসটার মধ্যে দিয়ে দিয়েছি। এটার মধ্যে দিয়েছি জন্য ভীষণ খুশি। প্রথমত এমনি দিয়েছিলাম সেটা হবে না, এটার যে ঢাকনাটা আছে সেটা এবার দাও, সেটা দিয়েছি, সেটা নিয়ে এবার খাবে। মানে বাচ্চাদের একটু অন্যরকম জিনিসে খেতে দিলে তাদেরও ভীষণ ভালো লাগে। রোজ দিন তো গ্লাসের মধ্যেই দিই, আজকে এটার মধ্যে দিয়েছি জন্য ভীষণ খুশি হয়ে গেছে, আমাকে thank you thank you বলছে। তো যাই হোক, ও ওইটা নিয়ে বাইরে চলে গেছে। তারপর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে যে চিকেনের মশলাটা এটা এবার করে নেবো। আগে পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম, পেঁয়াজগুলো কেটে নিয়ে মিক্সিতে দিয়ে দেবো। এবার এই ছোটো মিক্সিটা দেবো, কারণ অল্প মশলা তো আমার চিকেনের, সেই জন্য বড় মিক্সিটা আর ইউজ করি না। ওইটা হচ্ছে কোনো সময় জুস টুস এইসব করার হলে বা অন্য কিছু গুঁড়ো করার হলে তখনই বের করি, নাহলে এই ছোটোটাই আমার হয়ে যায়। ছোটোটাতেও হয়ে মানে আরও বেঁচে যায়। তো দেখো রসুন আদা সব কিছু কেটে নিয়েছি। আর মাংসের জন্য কিন্তু সবসময় একটু রসুন আদা কেটে দিলেই ভালো লাগে, মানে ওই দোকানের কিনতে পাওয়া যায় না অনেক সময় পেস্ট, সেটা খেতে আমার একদম ভালো লাগে না, সেটা যেন কেমন একটা টক টক লাগে। তো যাই হোক, এদিকে কিছু আলু হচ্ছে ছুলে রেখেছিলাম আগে যে চিকেনে দেওয়ার জন্য। তারপর ভাবলাম যে মাম্মার জন্য একটু চাক চাক করে ভেজে রাখি, ও আবার খেতে পছন্দ করে। ও আবার এরকম গোল গোল করে দিলে সেটা খায়, আবার এটাকেই তুমি লম্বা করে কেটে দাও সেটা আবার খেতে চাইবে না। জানি না বাচ্চাদের মন মর্জি কখন কি হয়। তো সেই জন্য একটা আলু হচ্ছে এইভাবে কেটে নিলাম, ওর জন্য হচ্ছে ভাজা করে নেব।
তো চলো এবার আলুটা হচ্ছে ভাজতে দিয়ে দিই, কারণ আমি ওইদিকে অনেকক্ষণ আগে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে অলরেডি। তো আমি আলুগুলো দিয়ে দিয়েছি ওর মধ্যে ভাজতে। এই আলুগুলো যেহেতু একটু মোটা মোটা হয় সেই জন্য একটু টাইম নিয়ে ভাজতে হয়, নাহলে হচ্ছে ভেতরটা শক্ত শক্ত থাকবে। এরপরে হচ্ছে যে পেঁয়াজটা দেবো হচ্ছে চিকেনের জন্য, কিছু পেঁয়াজ আমি হচ্ছে পেস্ট করে দেবো, আর কিছু পেঁয়াজ হচ্ছে আমি কুচিয়ে দিয়ে দিই, মানে তেল দিয়ে তার উপরে হচ্ছে ওই গোটা জিরে, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে তারপরে আমি হচ্ছে পেঁয়াজটা দিই। এইভাবে পেঁয়াজটা দিলে ভীষণ ভালো খেতে হয়। এটা এইভাবে দিলে পর ঘুগনির মধ্যেও এইভাবে দিলে ভীষণ ভালো খেতে হয়। অনেক রান্না না পারতাম না, এখন মানে রান্না করতে করতে এমন একটা হয়ে গেছে যে কিসের মধ্যে কী দিলে পরে হবে ভালো হবে সেটা অনেকটা আইডিয়া এসে গেছে। হ্যাঁ, একদম যে মানে একদম পারদর্শী তা নয়, তবে খাওয়ার মতো হচ্ছে করতে পারি এখন। প্রথম প্রথম না রান্নাগুলো করতাম এমন মানে বাজে হতো খেতে, আমি নিজেই খেতে পারতাম না, তখন ভাবতাম ওকে কিভাবে দিব খেতে। ওই করতে করতে এখন শিখে গেছি। তো আলুগুলো তো আগে থেকেই কেটে রেখেছিলাম, এদিকে হচ্ছে আলুগুলোকে ভেজে নেব, তারপর হচ্ছে যে চিকেনটা বসিয়ে দেবো। অন্যান্য দিন আমি মানে যদি আলু না ভাজা থাকে এমনিও দিয়ে দিই চিকেনের মধ্যে, খেতে বেশ ভালোই হয়। এদিকে দেখো ওই যে মামার জন্য আলুগুলো হচ্ছে ভেজে নামিয়ে নিয়েছি। তো এইদিকে আমার মশলাটাও কষে গেছে। পুরো রেসিপিটা তোমাদের দেখালাম না, কারণ পুরো রেসিপি দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, সেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না। অল্প অল্প করে কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করলাম। মশলাটা কষানোর পরে এবারে হচ্ছে চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনের সাথে আলুগুলোও দিয়ে দিয়েছি, কারণ এইবার হচ্ছে আলুগুলো একবারে চিকেনটা কষতে কষতে আমার আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে। তো আলু সেদ্ধ করার জন্য আলাদা করে আর মানে ওই বেশি করে ঝোল দিয়ে সেটা করতে হবে না আমার। তো সেই জন্য আমি যখনই মানে মশলাটা কষাই তার সঙ্গে আলুটা দিয়ে দিই, যে মশলাও কষে গেল, আমার হচ্ছে চিকেন কষা হয়ে যাবে আর আলুও সেদ্ধ হয়ে যাবে। এইদিকে দেখো চিকেন থেকে পুরো তেল বেরিয়ে গেছে, আমার হচ্ছে চিকেনটা পুরো কষে গেছে। এবারে হচ্ছে এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। আজকে না খুব বেশি ঝোল করব না, একদম হালকা হালকা মানে মাখা মাখা রাখবো। অন্যান্য দিন আমি হচ্ছে একটু ঝোল মতো করি, তো আজকে ডাল আছে যেহেতু সে কারণে একটু মাখা মাখা করব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, সবার মনের ইচ্ছে পূরণ হোক। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন হচ্ছে ঘরে চলে এসেছি, দুপুরের খাওয়া দাওয়া করে মামাকে হচ্ছে ঘুম পাড়াবো, তো সেই কারণেই। তো চলো বাই।